শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল হচ্ছে আমি আর বরের দুজনের দু কাপ চা এই যে রেডি করে নিয়েছি। মেয়ে হচ্ছে এখন ঘুমাচ্ছে আর শুভ টিউশনে গেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই গরম গরম। ওকে তো রুটি দিলাম, আর আমি এই যে দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। সকালে চা খাওয়ার পর সমস্ত বাসি কাজগুলো অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি, কারণ কারেন্টও ছিল না। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো করতে বেশ কিছুটা সময়ও লাগে, তাই আর ওদিকে বরের রয়েছে আবার বিসিফ ডিউটি, তো সেই কারণে বাসি কাজগুলো সবটা করে নিয়ে একেবারে হচ্ছে স্নান সেরে এই যে চলে এসেছি ছাদে কাপড় চোপড়গুলো মেলার জন্য। তার মধ্যে হয়েছে কি, চা খাওয়ার পর আমি বরকে একটা কথা বলছিলাম। হয়েছে কি, আজকে বেশ মানে কয়েক মাস ধরে বলতে পারো যে একটা মানে আমার বরের নিজেরই মানে টাকা জমানো একটা, তবে কিছু একটা ছোট্ট ভুলের জন্য আর কি টাকাটা কোনো রকমই মানে তোলা যাচ্ছে না। এদিক ওদিক দৌড়াদৌড়ি অনেক কিছু করা হলো, তারপরে এতদিনে যে একটু সাকসেসের মুখ দেখতে পাওয়া গেছে, তো সেটাই আর কি বলছিলাম ওকে যে টাকাটা তুলতে গিয়ে মোটামুটি আমার এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে 2000 টাকা মতো খরচা হয়ে গেলো। তো সেটাই বলছিলাম ওকে। তো আমার বর তার মানে পরিবর্তে আমাকে বলছে কি যে তুমিও তো ভিডিও বানাচ্ছ, তো কি হচ্ছে সেই যে স্ট্যান্ড কিনেছো, 400-450 টাকা দাম নিয়েছে, ফোনে রিচার্জ করছো। তো তখন আমি বললাম কি যে হ্যাঁ, স্ট্যান্ডটা তো আমি নিজের টাকায় কিনেছি, আর ফোনে রিচার্জটাও আমি নিজের টাকায় করি, আর ফোনে এখন ভিডিও বানাচ্ছি তাই, আর তা না হলে তো আমি ফোনে রিচার্জ এমনিতেও করতাম। তো বলছে এখন যদিও 350 টাকার রিচার্জটা করি, আগে হচ্ছে 200-250 টাকাতে হয়তো হয়ে যেত, তবে 200 টাকার আর রিচার্জ আছে, তবে ওটা কম দিনের জন্য। যাই হোক, এসব মানে কথাটা বলাতে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, মন খারাপে নিয়ে আর একটা চিন্তা ভাবনা নিয়ে কাজগুলো সকালে সারলাম। আসলে রোজগারটা করে আমার বরই, কিন্তু কী বলতো, টাকা পয়সা বাড়তি যদি এক্সট্রা কোথাও কিছু লাগে না, তাহলে বড্ড আমার গায়ে লাগে, জানি না কেন, মানে খুব মায়া লাগে যে টাকাটা গায়ে লেগে যায় আর কি। তবে ও বলবে যে টাকা আসবে টাকা যাবে, টাকা তো কেউ সঙ্গে নিয়ে যাবে না, সেটাও ঠিক কথা, কিন্তু তারপরও মানে নিজের টাকা অথচ অন্যকে এভাবে দিতে হয়, তো সেটা আর কি খারাপ লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজোটা করার জন্য। আর আমার আগের দিনের ভিডিওতে পায়েল বিশ্বাস দিদি হোক বা বোন কমেন্ট করেছে, আজ অনেক দিন, অনেক দিন নয়, কয়েক মাস পর মনে খুব সুন্দর করে ফুলগুলো সাজিয়েছে, তিথি খুব মিষ্টি একটা মেয়ে। অনেক অনেক ভালোবাসা তোমাকে কমেন্ট করার জন্য, বেশ খুব ভালো লাগলো কমেন্টটা পেয়ে। আজ অনেক মানে কয়েক মাস পর বোধহয় কমেন্ট করেছো, ভিডিও দেখো কি না দেখো জানি না ঠিক প্রত্যেক দিন, তবে সময় পারলে আর কি ছোট্ট করে একটা করে কমেন্ট করে দিও।
তো এরই মধ্যে বলে রাখি, যেসব আরও দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, ফুল জল সমস্তটাই দিয়ে নিয়েছি। এখন গিয়ে হচ্ছে তুলসী মন্দিরে জলটা দিয়ে আসলাম। আর এই যে শঙ্খটা বাজিয়ে কিছু মন্ত্রপাঠ আছে আর কি, সেগুলোই করে নিয়ে চলো এখন নিচে চলে এসেছি রান্নাঘরে। একটুখানি চিনি জল মুখে নিয়েছি, আর তারপর এই যে ভাতের জলটা ওদিকে বসিয়ে দিচ্ছি, আর তার সাথে অল্প একটু বসিয়ে দেবো আহিরের ডাল, আর সাথে হচ্ছে দুটো আলু বানিয়ে দিয়ে দেবো, কারণ আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তো আলু সেদ্ধ দিয়ে আজকে মুড়িটা খাবো। এদিকে ডালটা দিয়ে নিলাম, ধুয়ে নিয়ে নুন হলুদ তেল যেটুকু দেওয়ার দিয়ে নিয়ে এই যে কুকারটা লাগিয়ে দিলাম, ডালটা ওইদিকে হতে থাক। আর এরই মধ্যে হচ্ছে মুড়িটাও খাওয়া হয়ে গেছে ডালটা সেদ্ধ হওয়ার পর। আর এখন মুড়ি খাওয়া দাওয়া সেরে বসলাম সবজিপাতিগুলো বানাতে। তো সবজি বলতে আজকে তো বৃহস্পতিবার নিরামিষ রান্না বান্না, তো আজকে করবো একটু আলু পোস্ত, একটা মাত্র টমেটো রয়েছে, তো ওই টমেটোটা দিয়ে আর কি আলু পোস্ত করবো একটু, আর সাথে হচ্ছে পেঁপে ভাজা করব। তো পোস্তর জন্যই আলুটাই বানিয়ে নিচ্ছি আর পেঁপেটা বের করেছি। তবে কি জানো তো, এই যে পেঁপেটাকে বানিয়েছি আর দেখছি পেঁপেটার কালার পুরোপুরি চেঞ্জ, একটু কেমন জানি হয়ে গেছে জল জল টাইপের। আর ফ্রিজে ছিল, তারপরে হয়তো সবজি দোকানে কয়েকদিন হয়ে গেছে। তারপর আবার তিথিকে বললাম কি যে আরেকটা পেঁপে রয়েছে, দুটো পেঁপে ছিল, তো তাই ওকে বললাম যে ওইটা দিতে। তো এটা দেখছি মোটামুটি ঠিক রয়েছে, তো এটাই হচ্ছে এখন বানিয়ে নেব ভাজা করার জন্য। আর ওইদিকে হচ্ছে ভাতটা হয়ে এসেছে। ওদিকে ভাতটা নামিয়ে বললাম সবজিটা যখন বানানো হয়ে গেল তো সবজির খোসা টসা সমস্তটা নিয়ে গিয়ে হচ্ছে বাইরে এখন একেবারে হচ্ছে ফেলে দিয়ে আসছি। আর এই যে সবজির খোসাগুলো ফেলতে গিয়ে দেখছি কি যে এটা সকালবেলা লক্ষ্য করিনি, এখন দেখছি কি এই ফুল গাছটাতে অনেক দিন হলো যে ফুল ফোটেনি, তবে আজকে দেখছি একটা ফুল ফুটেছে। আর এ পাশটাতে প্রথমে দেখেছিলাম না, তারপর দেখছি ওই পাশটাতেও একটা ফুটেছে। তো এই ফুলগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, রানী কালারের ঠিক ফুলগুলোর কালারটা সুন্দর লাগে দেখতে। তো চলো এখন রান্না বান্নাটা সেরে নিই। তো সর্ষের তেল একটুখানি দিয়ে হচ্ছে এই যে জিরে ফোড়ন দিয়ে এখন আলু পোস্তটাই করে নেব। আলুটা একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে একটা মাত্র টমেটো ছিল, টমেটোটা আনতে বলতে ভুলে গেছি। নুন দিলাম আর একটু এক চিমটি সামান্য হলুদ দিলাম। একটু সামান্য হলুদ দিলে না বেশ ভালো লাগে কালারটা দেখতে, একবারে সাদা ধপধপে লাগে না, একটু কালারটা একটু হলদে হলদে টাইপের লাগে দেখতে, কিন্তু বেশ ভালো লাগে পোস্তটা। তো অল্প একটু জল দিলাম যেহেতু সেদ্ধ হয়ে রয়েছে। আর এই যে পোস্তটা মিক্সির মধ্যে পেস্ট করে দিয়েছি। পোস্তটা যেহেতু এই চারজনের মতো আর কি অল্পই পোস্ত, সেই জন্য একটু জল দিয়ে আর কি পেস্টটা ভালোভাবে করে নিচ্ছি মিহি করে। আর এই যে আলুগুলো দু চারটে ভেঙে দিলাম, হয়ে গেছে। এখন পোস্তটাকে নামিয়ে কড়াটাকে ভালো মতো ধুয়ে নিয়ে আবার হচ্ছে বসিয়ে দেবো। ওদিকে পেঁপেটা একটু কুকারের মধ্যে হালকা একটু ভাপিয়েছি, জাস্ট সামান্য, মানে একদম গলে যাওয়া না একদম ভালো লাগে না আমার, তো সেই জন্য না একটুখানি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে আর কি থালের মধ্যে রেখে দিয়েছি ঠান্ডা হতে। আর এদিকে হচ্ছে এই যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, একটু ঘষে নিয়েছি। আর তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন চলো পেঁপে সেদ্ধটা, এই যে পেঁপে আর সাথে দুটো আলু দিয়েছিলাম, যদি শুভ খায় তো খাবে, আর না হলে হচ্ছে না খায় তো না খাবে, কী আর করা যাবে। তো ও তো পেঁপে খাবে না ভাজা, তো সেই কারণে দুটো আলু দিয়ে দিয়েছিলাম ওর জন্য বিশেষ করে। তবে আর আলাদা করে ভাজিনি, আজকে সাথে একসাথে ভেজে নিচ্ছি। তো নুনটা দেওয়া হয়েছিল না, একটুখানি নুন দিলাম। আর যেহেতু অল্প একটু ভাপিয়েছি তো সেই কারণে এখন একটু ঢাকা চাপা দিয়ে আর কি ভেজে নেব, এতে করে তাড়াতাড়ি করে হয়ে যাবে। এরই মধ্যে ওর বাবা চলে এসেছে। আর আজকে সকালবেলা চলে এসেছে বলতে ও দোকানে গেছিলো, একটু বেলা করেই গেছিলো। আজকে শুভর একটা বই আনতে যাওয়ার ছিল, বাজার যাওয়ার ছিল। তবে আসার পর ছেলে এসে ফোন করলো দোকানে, তো বলছে বইটা নেই, তো সেই কারণে আর যাওয়া হলো না। তো একটু বেলা করে দোকানে গেছিলো, যে দোকানটায় ওর বাবা যায় সেই দোকানটায় আর কি। তো আর চালটা হয়েছে কাল থেকে বলছে আনতে, তবে আনা হয়নি, আজকে আর কি নিয়ে আসলো। তো ওর বাবাকে বললাম চালের প্যাকেটটা একটু খুলে দিতে, তো একেবারে হচ্ছে চালটা ঢেলে নেবো আর কি। কারণ ওর বাবাকে বললে হতো, কিন্তু কী বলতো যদি এখন দেরি হয়ে যায় ও স্নান করতে, তখন আবার ডিউটি যেতেও দেরি হয়ে যাবে, তখন আবার আমাকেই বলবে যে চালটা ঢালতে বললে বলে দেরি হয়ে গেল। তো সেই জন্য আমি আর কি বাটিতে করে কোনো রকমে ঢেলে নিলাম, বস্তাটাকে টেনে এনে রেখে। আর তারপর হচ্ছে যতটা পারলাম বাটিতে করে ঢালার পর বাকিটুকুটা ঢেলে নিয়েছি বস্তার মধ্যে। এদিকে এসে দেখছি পেঁপেটাও বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁপেটা ভাজাটাকে নামিয়ে নিয়ে আর রাত্রের জন্য করব একটু ছোলার ডাল। ছোলারটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, প্রেসারে দিয়ে দিয়েছিলাম। অল্প একটু ওই যে একটা সিটি দেয় আর নামিয়ে দিই, কারণ খুব বেশি সেদ্ধ আমার একদমই ভালো লাগে না, মানে একদম সেটা সেই ডালের মতো হয়ে যাবে ভাত দিয়ে খাওয়ার মতো। তো সেই জন্য এই যে মশলা আদা একটু গ্রেট করে দিয়েছিলাম, বাকি গুঁড়ো মশলা যেগুলো দিই সেগুলো দেওয়ার পর এই যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা ভাজা করে কুকারের জলটায় দিয়ে দিলাম। একটুখানি ফুটুক, ফুটলে আর কি আলু দু চারটে ভেঙে দিয়ে তো এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরই মধ্যে না ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মানে পেঁপে ভাজাটা হওয়ার পরে ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর সময় হয়ে গেছিলো। আজকে যেহেতু দোকানে গেছিলো, দোকান থেকে আসলো, স্নান টান করে নিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে রান্নাঘরের কাজ বাজ বলতে মিক্সি মোছা, ওইদিকে বাসনগুলো ধুলাম, গ্যাসটা এখন মুছবো। মোছার পর হচ্ছে এদিকে বেশ কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো ওর বাবা সকালবেলা, মানে ওটা সকালেই নিয়ে এসেছে ওই মুদিখানা দোকানের কয়েকটা জিনিস, তো সেগুলোই হচ্ছে এখন রেখে দিলাম।
কৌটোগুলো না এখন ভরার দরকার পড়ছে না, সেই জন্য আর কি ডিব্বাটার মধ্যে ভরে রেখে দিলাম। তো সমস্ত কাজ মিটিয়ে ও ওদিকে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, ও ডিউটি চলে গেছে। ছাদে, তো ছাদে আসলাম, ভাবলাম কি একটুখানি এই সাইডটা দেখি। আর এখন না একটু মেঘলা মেঘলা, মানে সূর্যদেব একটু আড়ালে গেছে, এখন রোদ নেই একদম, সেই জন্য একটু এ পাশটা আসলাম। নিচে থেকে তো দেখা যাচ্ছে, কিন্তু ছাদে থেকে দেখছি কি জন্য বলো তো, ওই যে দেখছো কুমড়ো গাছটা, কুমড়ো গাছটা হয়েছে, তো ডালটা দেখছিলাম নিচে থেকে বোঝা যাচ্ছে যে ছাদে উঠেছে, তবে দেখছিলাম যে কতটা উঠেছে। আর এদিকে পেয়ারা গাছের না অনেক মানে ছোট ছোট পেয়ারা এসেছে, সেটা আর কি দেখছি, পুরো গাছ ভর্তি। আর যখন পাকবে তখন সমস্তটাই একসাথে পাকবে। যাই হোক, ওইদিকে দেখো পেয়ারা, এই কুমড়োর ডালটা ওই ছাদটার উপরে উঠেছে, তবে বেশি উঠেনি, অল্প একটু উঠেছে, তবে দেখা যাক কী হয়। এর আগে আমাদের দুবার কুমড়ো হয়েছিল, তো ওর বাবা বলছে বড় বড় পাতাগুলো রয়েছে, তো কুমড়ো হয়তো বড় বড় ধরবে, দেখা যাক কী হয়। আর এদিকে একটুখানি দাঁড়ালাম, যেহেতু ওয়েদারটা বললাম তো একটু মেঘলা মেঘলা রয়েছে। তো চলো এখন কাপড়গুলো নিয়ে নিচে চলে এসেছিলাম। তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ বসেছিলাম, শুভ হচ্ছে স্নান করতে গেছিলো। এখন মোটামুটি 2:30 মতো বাজে, এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, ওইদিকে শুভ খাচ্ছে, এদিকে আমি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
না,
এখন বাজে বিকেল 4টে বাজতে 5 মিনিট মতো বাকি রয়েছে। এখন যাচ্ছি এই যে মেয়েকে নিয়ে টিউশন পৌঁছাতে। ছেলে বলল কি যে যাবে না, ঘুম পেয়েছে, ও সকালে ঘুম থেকে উঠেছে, টিউশন গেছিলো সেজন্য।
ঘুমোচ্ছে।
তো সে কারণে এখন আমি যাচ্ছি পৌঁছাতে। দুপুরবেলা সবাই ঘুম দিচ্ছে, রাস্তা একেবারে ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছ। তো মেয়েকে পৌঁছে দিয়ে আসার পর ওই এক ঘন্টা মতো আর কি, মানে এসে আর কি শুয়েছিলাম। আর এখন বাজে ওই 5টা 5:30 মতো বাজে এখন। ওদিকে বাইরে গাড়ির হর্ন দিচ্ছে, তো বললাম কে এসেছে এ সময়। তবে এই যে দেখছি ভাই আর বোন, সেজো বোন আর ভাই, ওরা সকাল দিক করে আর কি গেছিলো মন্দিরে পুজো দিতে। ভাই তো এদিকে কাজে আসে, আর সেজো বোন এসেছিলো পুজো দেওয়ার জন্য মন্দিরে। আজকে কিছু একটা ছিল আর কি, সেই কারণে। তারপর ছোটো বোনের বাড়িতে খাওয়া দাওয়া সেরে এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, তাই ভাবলো যে একটু দিদির বাড়িতে দেখা করে নিই। তো বলছিলো যে ওই দরজা থেকে চলে যাবো, তো বললাম তাই কি হয়, আজকে অনেক দিন, অনেক দিন না বছর, মানে বোধ হয় 2 বছর না 3 বছর পর সেজো বোন আমার বাড়িতে আসলো। যাই হোক, একটুখানি হচ্ছে সবাই মিলে গল্প সল্প করার পর বিকেলে যে সমস্ত কাজগুলো হয় সেগুলো করা হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে নিয়ে এই যে এখন হচ্ছে রুটি করলাম কয়েকটা। আর ছেলে বলছে যে ছোলার ডাল করা হয়েছে রাত্রের জন্য, সে কারণে বলছে সবটাই পরোটা করে দাও। তবে সবগুলো পরোটা করিনি, ওই 4টে মতো রুটি করলাম, বাদ বাকি সবটাই পরোটা। তো পরোটাগুলো এখন সেঁকা হয়ে গেছে, এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা করে দিয়েছো অলরেডি তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো। আর প্লিজ তোমরা চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমার সাবস্ক্রাইবটা সত্যি কথা বলতে এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, কেন জানি না সাবস্ক্রাইবটা বাড়ছেই না। যাই হোক, চলো আজকের মতো তাহলে আসি, টাটা।